আসসালামু আলাইকুম। হয়তোবা সবাই জানেন যে Party সাধারণত ভিসা পাইলে বা হচ্ছে যারা হচ্ছে ক্লাসে ভালো করলে Party দেওয়া হয় বা হচ্ছে ভালো একটা রেজাল্ট করলে Party দেওয়া হয়, কিন্তু আজকে Sun Japanese Training Center একটা ব্যতিক্রম বিষয়, যেটা হলো যারা ক্লাসে না আসছে তারা Party দিচ্ছে। কারণ হচ্ছে প্রতি ক্লাসে না আসলেই প্রত্যেক ক্লাসের জন্য হচ্ছে একশো টাকা করে জরিমানা। এটা Sun Japanese Training সেন্টারের প্রত্যেকটা বেসে এটা কার্যকর করা হয় এবং সামনে এবং সব সময় করা হবে। এবং আরেকটা জিনিস সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস যেটা হলো, যারা রেগুলার এন ফাইভে প্রতিদিন ক্লাসে অ্যাটেন্ড থাকে তাদের জন্য আবার হচ্ছে একটা সুখবর, এবং হচ্ছে আমরা সবসময় এটা দিয়ে থাকি, যেটা হলো এন ফোরে ফ্রি ক্লাস করতে পারবে। যেটা হলো আমরা এন ফোর কোর্স ফি নিয়ে হলো বিশ হাজার টাকা। যারা এন ফাইভে একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত যারা ক্লাস মিস দেবে না, যদি মেজর কোনো প্রবলেম না থাকে, তাহলে তারা হচ্ছে মানে এন ফোর ক্লাসটা বিশ হাজার টাকা ক্লাসটা একদম ফ্রিতে করতে পারে। এবং যারা হচ্ছে এন ফাইভ ক্লাসে যদিও মিস দিয়ে থাকে, এন ফোর ক্লাসে অ্যাডমিশন ফ্রি দিয়ে ভর্তি হলো, দেন হচ্ছে তারাও যদি এন ফোর ক্লাসে একদম প্রত্যেকটা ক্লাস করে তাদেরকেও আমরা ফ্রিতে কোর্সটা করানোর জন্য আমরা চেষ্টা করা ইনশাল্লাহ। তো আমরা এটা অব্যাহত থাকবে এবং আমরা জেনে নেব যে এইখানে কে আমাদেরকে এই যে আজকে খাওয়াচ্ছে, বা প্রত্যেকজনের কাছে কিন্তু একটা করে মজু এবং হচ্ছে বিরিয়ানির প্যাকেট। তো যারা খাওয়াইছে অনেক মানে তাদেরকে ধন্যবাদ, কারণ এইভাবে ক্লাস মিস করতে থাকবেন তাহলে আমরাও হচ্ছে পরবর্তীতে হলো আমরাও কোর্স ফিটা বিশ হাজার করে পাবো, কোনো টেনশন নাই। অবশ্যই ক্লাস মিস করবেন, কেউ ক্লাস করার দরকার নাই, তাহলে হচ্ছে বাধ্যতামূলক বিশ হাজার করে আমরা কোর্স ফি পাবো, সমস্যা নেই, এনফোর করার দরকার নেই। কিন্তু যারা করবেন হ্যাঁ কম করে সবাই, আবার সবাই করবেন না, কিছু মানুষ মিস দিবেন, হ্যাঁ তাহলে আমাদের জন্য সুবিধা হবে, কারণ হচ্ছে আমরা বিশ হাজার টাকা করে পাবো। তো অবশ্যই আমি চাই যে ইনশাল্লাহ সবাই যাতে আপনারা রেগুলার ক্লাসে থাকেন। আমরা কিন্তু এই জন্য বলতেছি, এই যে আপনারা এন ফোর ক্লাস বা এন এন ফাইভ ক্লাসটা আলহামদুলিল্লাহ সবাই ভালোভাবে সফলতার সাথে আজকে বা আগামীকাল হচ্ছে জেলপরি পরীক্ষা, আপনার আমি আশাবাদী যে ইনশাল্লাহ একজনও ফেল করবেন না। আমাদের এখানে যেইভাবে প্রিপারেশন নেওয়া হয়েছে বা ক্লাস ক্লাস টেস্ট এবং মক টেস্টগুলো নেওয়া হয়েছে, ইনশাল্লাহ সবাই আশা করি ইনশাল্লাহ পাশ করবেন। এই যে আপনাদের হচ্ছে ক্লাস নিচে টিচার বা হচ্ছে আপনারা যে রেগুলার ক্লাস করছেন, অনেকে আছেন যারা, কে কে আছেন যে এরকম হচ্ছে একটা ক্লাসও মিস দেন নাই, কে কে আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি একটু দাঁড়ান। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ একটা ক্লাস। এই যে আপনি হচ্ছে আজকে রেগুলার ক্লাস করছেন বা একটা ক্লাসও মিস দেন নাই, আজকে আপনার অনুভূতিকে বা হচ্ছে আপনি ফুল কোর্স করে আপনার কাছে কেমন লাগতেছে?
খুবই ভালো লাগতাছে, কারণ আমি জেন ফাইভটা সবগুলো অধ্যায় ভালোভাবে শিখতে পারছি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
আমি আমি আশাবাদী যে আপনি অবশ্যই আপনি বেনিফিটেড হয়েছেন অলরেডি এবং নাট টেস্টও পাস করছেন অল্প সময়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ক্লাস রেগুলার করার কারণে কিন্তু আপনি হচ্ছে পাস করতে পারছেন। তো এইখানে দেখা যাচ্ছে ম্যাক্সিমাম স্টুডেন্ট, হ্যাঁ আচ্ছা, ম্যাক্সিমাম স্টুডেন্ট হচ্ছে যারা হচ্ছে রেগুলার ক্লাস করছে তারা কিন্তু অলরেডি নাট টেস্ট পাস করে গেছে।
হ্যাঁ হ্যাঁ তিন মাসও আমার যে হয় নাই আমি না। জি
তো আমি আশাবাদী আপনি এন ফোরও হচ্ছে রেগুলার ক্লাস করবেন এবং এন ফোরে ক্লাস করলে কিন্তু শুধু যে ল্যাঙ্গুয়েজ আপনি এন ফাইভে ক্লাস করছেন, এন ফোরে ফ্রি পাইছেন, তার মানে হচ্ছে কি আরও কিন্তু গিফট পাবেন আপনারা যদি এন ফোরে যদি রেগুলার ক্লাস করেন।
জি স্যার,
হ্যাঁ, আমরা যেমন হচ্ছে এন ফাইভে যারা হচ্ছে একদম ফুল ক্লাস করছে, আপনি করছেন, আমরা স্যার কাছ থেকে জেনে নেব, আপনি কিন্তু গিফট পাবেন। এটা এন ফোরে হচ্ছে ফ্রি পাচ্ছেন এবং হচ্ছে পাশাপাশি গিফটও পাবেন। এন ফোরের ক্ষেত্রে কিন্তু সেম, আমরা হয়তো বা এরকম হইতে পারে আপনি যেই টাকাটা ভর্তি হতেন এমন টাকা আমরা গিফটও করতে পারি, ফ্রিতে পড়াবো এবং গিফটও করবো। কিন্তু মাস্ট বি আপনাদেরকে প্রতি ক্লাসে অ্যাটেন্ড থাকতে হবে, মাস্ট বি।
ধন্যবাদ।
এটা আমার বন্ধু সাইফুল, তো বন্ধুর সাথে কথা বলবো যে হচ্ছে এতদিন ক্লাস করে কেমন লাগছে। কিন্তু ক্লাস যদিও মাঝে মাঝে মিস দেয় তাহলে ভালো, মানে এটা হলো টাকাটা আমরাও পাবো, বন্ধুর কাছ থেকে খাইতে এমনি তো মজা লাগে। তো কেমন লাগছে মানে হচ্ছে Sun Japanese Training Center class করে এতদিন, মানে আসলে আমরা তো এই ডিপ্লোমা বা হচ্ছে বিএসসি কমপ্লিট করছি, কিন্তু ওইখানে ক্লাসটা একরকম ছিল, এইখানে একরকম ছিল।
না না, এখন বিষয় হচ্ছে আমি হয়তোবা আমার বন্ধুদের সাথে ইন্সপায়ার হইলাম, হওয়ার পরে সান জাপানিসে এসে ভর্তি হলাম। ভর্তি হওয়ার পরে দেখতে পাচ্ছি একটা বিষয় যে টিচারদের অনেক এফোর্ট ছিল ছাত্রদের ভিতরে ভিতরে কারণ সবাই জানে যে এত সুন্দর এফোর্ট অন্য সেন্টারে দেয় কি না ওইটা আমি জানি না। তবে যারাই ভর্তি হওয়ার জন্য ইচ্ছা পোষণ করতেছে বা জাপানে যাওয়ার জন্য ইচ্ছা পোষণ করতেছে, তারা অবশ্যই একদিনের জন্য হলেও Sun Japanese Training সেন্টারে এসে একটা ক্লাস করার জন্য মানে আমার পক্ষ থেকে অনুরোধ করেছি আর কি। আর কিছু না।
আচ্ছা, এইখানে তুমি আইসা মানে হচ্ছে কেমন বুঝলা যে ক্লাসের ক্ষেত্রে Sun Japanese Training Center কি কোনো কনসিডার আছে কিনা?
না, ক্লাস হিসাবে কোনো কনসিডার বলতে মানে সবাই সব সবসময় টিচাররা এবং কর্তৃপক্ষ সবাই এফোর্ট দেয় ভালো। আর যে ছাত্র প্রতিনিয়ত ক্লাস করবে মাস্ট বি তারা পাশ করবে অবশ্যই, কারণ এত সুন্দর একটা পরিবেশ, পড়ালেখার পরিবেশ আসলে অন্য প্রতিষ্ঠানে আছে কিনা ওইটা আমি জানি না।
ধন্যবাদ তোমাদের। তো আমরা আশাবাদী যে ইনশাল্লাহ সামনেও আমরা আবার পার্টি পাবো, দুই একজন হচ্ছে ভালো করে ক্লাস মিস করলে, এবং হচ্ছে আমিও হচ্ছে কোর্স ফিটা বিশ হাজার টাকা করে পাবো। আবার সবাই কিন্তু হচ্ছে ফুল ক্লাস কইরো না এন ফোরে, তাহলে কিন্তু কোর্স ফি পাবো না আমরা ধরা, কেন হচ্ছে আমরা কিন্তু টাকা পাবো না। তো এইভাবে মিস করতে থাকবা, আমরাও পার্টি পাইতে থাকবো। আমিও কিন্তু পাবো অবশ্য, আমার এখানেও খাবার আছে পর্যাপ্ত পরিমাণ, সমস্যা নেই। তো সবাই ইনশাল্লাহ আমরা আশাবাদী যে ইনশাল্লাহ সামনে থেকে তোমরা সবাই ভালো করে ক্লাস করবা, ঠিক আছে? তো সবাই ইনশাল্লাহ আগামী আগামীকাল হচ্ছে জেএলপিটি পরীক্ষা, সবাই ভালো করে পরীক্ষাটা দিবেন মনোযোগ সহকারে, কেউ কারোর থেকে দেখার চেষ্টা করবেন না। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। হ্যাঁ, দেখা হবে, আসসালামু আলাইকুম।